নমস্কার সবাইকে, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
চলুন আমরা এবার এই চাষির থেকে ওনার পরিচয় নিয়ে নিই, উনি কোথায় farming করছেন সেই সম্পর্কে আমরা একটু ডিটেলস নিয়ে নিই।
আমার গ্রামের নাম হচ্ছে পলসন্ডা, থানা পলাশিপাড়া, পলাশির নিকট। আমার নাম আনারুল হক মণ্ডল।
সবাই তো গতানুগতিক চাষের সঙ্গেই যুক্ত থাকে, ট্র্যাডিশনাল যে সমস্ত চাষ আছে, কিন্তু হঠাৎ করে এই চাষি কেন লেবু চাষের সঙ্গে যুক্ত হলো? চলুন সেটা চাষির কাছে জিজ্ঞাসা করা যাক।
এটার কারণ আমি তো ধান পাট চাষ তো দীর্ঘদিন ধরে করে আসছি। তারপরে লাস্টে ভাবলাম বা ইউটিউবে খোঁজ নিলাম যে বাংলাদেশে এক বিঘা জমিতে ওরা হামেশাই বছরে তিন থেকে চার লাখ টাকা ইনকাম করছে লেবু চাষ করে। সিডলেস পাতি, চায়নাদের থ্রি সিডলেস pati lebu, এটা বীজবিহীন এবং এর ব্যাপক ফলন। আর মূল ব্যাপারটা হয়েছে এই লেবুটা সারা বছর হবে। আর আমাদের দেশে যে সময় লেবু থাকে না, নির্দেশ হয়ে যায় ফাল্গুন চৈত মাসে, ওই সময় লেবুটা ব্যাপক পরিমাণে হবে। আমার মূল টার্গেট হয়েছে যে ফাল্গুন চৈত মাসে যদি আমার এই দুশো পিস গাছে যদি আমি বেশি নয়, অনলি ফর পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার পিস লেবু তুলতে পারি, তাহলে অটোমেটিক ওইখানে দুই থেকে আড়াই লাখ টাকার ব্যাপার কোনো ব্যাপারই নয়। আর সারা বছর ইনকাম থাকলোই, আমি সেটা খরচা ফেলে দিলাম। আমার ওই দু মাসেই দেড় বিঘা জমিতে কমসে কম দুই থেকে আড়াই লাখ টাকা ইনশাল্লাহ হবে আশা করছি।
কোন সময়তে লেবুর ফুল আসে, কত পরিমাণ লেবু হয়, লেবুর ধরন কেমন, সেই সম্পর্কে আমরা এবার চাষির কাছে জিজ্ঞাসা করে নিই।
দেখেন লেবুর যে ফলন দেখেন, এক বছর দু মাস পনেরো দিন গাছের বয়স, লেবুর গাছের গ্রোথ প্লাস এর যে কোয়ালিটি, যে গুণগান, এটা হচ্ছে চায়না থ্রি সিডলেস pati lebu. দেখেন এর ব্যাপারটা হয়েছে এই যে লেবু রেডি আছে, এই যে ফুল, এই যে দেখেন এই ছোট লেবু, সব সময় গাছে পরিপূর্ণ লেবু। প্লাস দেখেন ডালগুলো কি অবস্থা দেখেন, এই ডালটা দেখেন এত লেবু ধরেছে যে ডালটা যে দাঁড়িয়ে থাকবে সে রাস্তাটা নাই, লেবুর ভরে ডালগুলো সব নিচে নেমে গেছে। আর দেখেন ভাববেন যে এ দেখেন আবার এই লেবুগুলো রেডি হচ্ছে, প্রত্যেকটা ডালে আপনি ফল রাখেন, কতটা নিচে লেবু দেখেন কি হাল দেখেন, কতটা লেবু। এই একটা গাছে আমি যদি এখনই লেবু তুলি, এই গাছটায় কমসে কম দেখেন চার থেকে পাঁচশো পিস লেবু এখনই তোলা হবে। মানে আর এটা হচ্ছে চায়না থ্রি সিডলেস pati lebu, এর ভেতরে কোনো বিচি নাই। এখন যে ফুলগুলো আসবে সেগুলো ফাল্গুন চৈত মাসে হবে। মূল ব্যাপারটা হচ্ছে এই যে সব ডগাগুলো আছে, প্রত্যেকটা অগ্রহায়ণ মাসে যেগুলো ফাঁকা আছে সব ফুল আসবে।
চলুন এবার ফার্মারকে জিজ্ঞাসা করা যাক এক একটা গাছে কি পরিমাণ লেবু আসে এবং সেই লেবু বিক্রি করে কি পরিমাণ প্রফিট হয়।
সাইজ তো আমার দেখেন এই যে লেবুগুলো না এখন প্রায় রেডি হয়ে গেছে। এই লেবুটা মোটামুটি আর এক মাস পরে তোলানো হবে। এই লেবুটা এখন বর্তমানে পাইকারি যাচ্ছে দেড় থেকে দু টাকা। গাছটায় একটা লেবু গাছে যদি আমি লেবু তুলি, এক্ষুনি কমসে কম এই গাছটায় তিন থেকে চার পিস লেবু ভাঙা হবে, তিন চারি বারো, কমসে কম হাজার টাকা লেবু বেচবো এই একটা গাছ থেকে। এই মুহূর্তে এই গাছে যদি টোটাল বছর হিসাব করে আমি এক বছরে যদি একটা গাছ যদি ভালো এরিয়া পাই, যদি ফাঁকা করে লাগানো হয়, দেড় থেকে দু হাজার পিস একটা গাছে লেবু হবে।
বাবা,
মোটামুটি গাছের বয়স যখন দুই তিন বছর হয়ে যাবে তখন থেকে দেড় থেকে দু হাজার পিস লেবু প্রতি বছরে হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, অ্যাভারেজ বাগানে কত পিস ধরা যেতে পারে সব গাছ মেলালে?
এই সময় যদি আমি গাছে লেবু তুলি, তা আমি যদি কালকে তুলি, কালকে দশ থেকে বারো হাজার পিস লেবু তুলতে পারবো।
এবার একটা লেবু কেটে দেখা যাক লেবুতে কি পরিমাণ রস আসে, লেবুর ভেতরে বীজ আছে কিনা, কি কোয়ালিটির লেবু।
এই দেখেন আমি একটা লেবু কাটছি, এটা চায়না থ্রি সিডলেস কাগজে লেবু। দেখেন এর রস দেখেন, মূল ব্যাপারটা হয়েছে ধরেন এই দেখেন, ধরেন কেমন রস দেখেন আপনি, ওরে বাবা, দেখেন কি হাল,
আরে বাবা, এ শরবতি লেবু তো মনে হচ্ছে।
বিশাল বিশাল রস, বিশাল রস।
এই লেবু গাছ থেকে তোলার পর কত দিনের মধ্যে ওটা বাজারজাত করতে হয়, নষ্ট হয় কত দিনের মধ্যে, চলুন সেটা চাষির কাছ থেকে শুনে নিই।
এই লেবুটা আপনার আবহাওয়ার উপর নির্ভর করে, যদি শীতকাল হয় এক সপ্তাহ থাকবে, আর গ্রীষ্মকালে চার থেকে পাঁচ দিন থাকবে, পাঁচ দিন থাকবে।
হ্যাঁ, বা তার মানে ভেঙে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করাটাও একটা টাইম দেবে, কোনো অসুবিধা হবে না।
না না, আমার মার্কেট আজ খারাপ, আমি দুদিন রাখতে পারি, দুদিন রেখে তারপর বাজারটা ভালো হলো আমি বিক্রি করতে পারি, ওদের কোনো টেনশন নেই, সে সুযোগও আছে।
আচ্ছা, বাহ, মানে সেটারও সুযোগ রয়েছে।
এক বিঘা জমিতে লেবু চাষ করতে গেলে কত পরিমাণ চারা লাগে, সেগুলো কি দামে পাওয়া যায়, চলুন চাষিকে সেটা জিজ্ঞাসা করি।
এক বিঘা জমিতে ধরেন এখন যে চারাগুলো কিনেছিলাম চল্লিশ টাকা পিস কিনেছিলাম, এবার আপনার দুশো পিস চারা মানে আপনার আট হাজার টাকার ব্যাপার, আট হাজার টাকা।
হুম, আচ্ছা, চার দুগুণ আট। হ্যাঁ
আর আপনার ওই সার মনিষ টোটালে আপনার মোটামুটি পনেরো হাজার টাকা খরচা হবে।
চলুন এবার চাষির কাছ থেকে শুনে নিই কিভাবে এই বাগানের পরিচর্যা করতে হয়, সার কিভাবে দিতে হয়।
যখন লাগিয়েছিলাম তখন প্রত্যেকটা গাছের গোড়ায় এক ঝুড়ি করে গোবর সার দিয়েছিলাম, আর ওর সঙ্গে ফেরোডেন আর আপনার হালকা দুশো মতো দশ ছাব্বিশ সার এই দিয়ে লাগানো।
হ্যাঁ, হুম হুম,
ছ মাস পর আর একবার এক ঝুড়ি করে গোবরের সার আর আপনার দুশো গ্রাম করে দশ ছাব্বিশ সার।
প্রথম ফুল আসে কোন সময়তে এই গাছে, সেটা শুনে নিই চলুন।
ফুল অ্যাকচুয়ালি যদি বড় গাছ লাগানো হয়, গাছ তো এত কলম ছাড়া, গাছে তো কিছু ফুল থাকেই।
হ্যাঁ,
মোটামুটি দশ মাস পর থেকে লেবু তোলা শুরু হয়েছে। এক বছর বয়স থেকে আমি বিক্রি করেছি একদিনে চোদ্দ বস্তা, চোদ্দ বস্তা একদিনে এই এই বাগানে।
চোদ্দ বস্তা। আচ্ছা, কত টাকা বিক্রি হয়েছে?
তখন দাম খুব কম ছিল, ওই সময় ছিল শ্রাবণ মাস, ওই সময় পঞ্চাশ পঞ্চাশ পয়সা পিস ছিল, ওই সময় অনলি হয়েছিল চার হাজার টাকা মতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা সেই সময় পেয়ে গেছিলেন।
পেয়ে গেছিলাম। তারপর
ওকে,
লেবুর সব থেকে ভালো বাজার দর ওঠে কখন, চলুন সেটা শুনে নিই।
দাম ভালো পাবো মোটামুটি আল্লাহ যদি চায় ফাল্গুন চৈত্র মাসে,
আচ্ছা, মানে রমজান মাস যেটাকে বলে।
রমজান মাস, ওই সময় দেখবেন লেবু আপনার বিক্রি হয় আট থেকে দশ টাকা পিস।
আচ্ছা,
ওই সময় যদি আমি তিন থেকে চার টাকাও পাইকারি পাই, তাও দেড় বিঘে জমিতে তিন থেকে চার চার লাখ টাকা কোনো ব্যাপারে নয়।
হ্যাঁ ঠিক। বাবা, দেড় বিঘা জমি থেকে তিন থেকে চার লাখ টাকা লেবু চাষের প্রফিট।
স্রেফ দু মাসে, দু মাসে।
দু মাসের মধ্যে? আচ্ছা, তাহলে সারা বছর তো আরো রোজগার দেবে।
হ্যাঁ, সাত বিঘা প্রতি আপনার মোটামুটি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা হবে শিওর, কোনো টেনশন নেই।
তার মানে আপনার দেড় বিঘাতে পাঁচ লাখ টাকা আশা করতেই পারেন আপনি।
আশা করতেই পারি দেড় বিঘা জমি।
দেড় বিঘা জমিতে লেবু চাষ করে তো প্রচুর প্রফিটের কথা ফার্মার জানালেন। এবার চলুন শুনে নিই কীভাবে বাগানের পরিচর্যা করতে হয়, যাতে আপনারাও এই farming করলে সহজেই এটা দেখভাল করতে পারেন।
পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর আপনাকে স্প্রে করতে হবে। যে মাকড়নাশক বা যখন কিছু পাতা খাওয়া পোকা থাকে, এগুলোর জন্য আপনার
আচ্ছা, মানে এই পাতা যে কুচকে যাওয়ার ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, এই জিনিসগুলো অনেক সময় হয়।
হ্যাঁ হ্যাঁ হয়, এগুলো হয়।
আচ্ছা, এর জন্য আপনি স্প্রে করেন।
প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে।
আচ্ছা
আর যদি স্প্রে না করেন পাতাগুলো আপনার কুকড়ে যাবে, আর পাতাগুলো আপনার এক ধরনের মাকড়নাশকে আপনার খেয়ে ফেলবে।
লেবু গাছ যেহেতু পার্মানেন্ট গাছ, এই গাছ অন্যান্য চাষের মতন রেগুলার পরিচর্যা করতে হয় নাকি মাঝে মাঝে দেখভাল করলে হয়? চলুন চাষির কাছ থেকে আমরা সেটা শুনে নিই।
দেখেন, আমার একটা ব্যবসা আছে, আমি ব্যবসা করি, তার হয়তো ব্যবসার পজিশনে হয়তো দু চার দিন বাগানে আসতেও পারিনি আমি, কোনো টেনশন নেই। তবে চেষ্টা করতে হবে প্রতি সপ্তাহে একদিন আসার জন্যে, তাহলে এটা সুবিধা হবে যে যে কোনো জিনিস আমরা যেটুকু জানি, যে বুঝি যে প্রত্যেকটা গাছ বা ফসল বলেন, সেখানে সেই চাষি যদি সেই জমিতে দর্শন করে তা সেই ফসল তার ভালো হবে শিওর।
আচ্ছা,
লেবু চাষকে কি প্রফিটেবল বিজনেস বলে ভাবা যায়? চলুন চাষির কাছে সেটা জিজ্ঞাসা করি।
লেবু চাষে এ দেখেন একটা সম্পদ, যেমন ধরেন একটা দোকান আছে, আমি দোকান খুললে জানবো যে সেখানে আমাকে দু পাঁচশো টাকা ইনকাম আছে। আর আমার এই লেবু গাছটা ধরেন এখন এক বছর দু মাস পনেরো দিন বয়স হয়ে গেছে, এই লেবু গাছটা আমার এখন তৈরি হয়ে গেছে। আমি যদি প্রত্যেক দিন মনে করি প্রত্যেক দিন পাঁচ সাতশো হাজার টাকা প্রত্যেক দিন আমি লেবু ঝোলা করে তুলে যাবো আর বিক্রি করবো, মানে আপনার একদিনও কামাই যাবে না, সারা বছর হবে। আপনি একটা বাগান এক দেড় বিঘে বাগান খাড়া করেন, দিয়ে এক বছর পর তখন আপনাকে কোনো কাজ দিতে হবে না, শুধু বাগানে আসবেন, দুশো পাঁচশো পিস লেবু ভাঙবেন আর আপনার দিব্যি সংসার চালাবেন। যে কোনো চাষ করবেন, হয়তো মালটা, মরশুমি, কলা, পেয়ারা, সেখানে সিজনের ব্যাপার, সেই ছ মাস কি দশ মাস পর একবার বেচলেন।
হুম,
আর দেখেন আমার লেবু বাগান দেখেন, এই দেখেন সমানে ফুল, ফুল ফল বলেন কি কামাই আছে বলেন,
মানে এটা কি বলা যেতে পারে যে বারো মাস লেবু চাষ?
বারো মাস কোনো সময় কামাই নেয়। আপনি যে কোনো সময় আসবেন, আষাঢ় শ্রাবণ শীত গ্রীষ্ম বর্ষাকাল কুড়ি হাজার পিস পাঁচ হাজার পিস রেডি মাল সব সময় দু পাঁচ হাজার পিস থাকবেই।
ধান বা পাট এগুলো তো একটা একটা ক্রপ নিয়ে চাষ হয়, তো এই লেবু কি ওরকমভাবেই চাষ করতে হয় নাকি এটা ইন্টারক্রপ করা যায়? চলুন চাষির কাছ থেকে আমরা সেটা শুনে নিই।
দেখেন আমি লেবু গাছের মধ্যে মধ্যে আমার টার্গেট, আমি ওদের কিছু কাঁঠাল গাছ লাগিয়েছি।
হুম,
এ দেখেন সৌদি আরবের খেজুর গাছ,
আরে বাবা, যে আজোয়া খেজুর যেটা বলে।
এটা আজোয়া খেজুর, এটা আজোয়া খেজুর।
আচ্ছা, এ তো সে আটশো নশো টাকা কিলো।
হ্যাঁ, এই এই খেজুরটা কিনতে গেলে আপনাকে আটশো টাকা কেজি কিনতে হবে।
হ্যাঁ,
দেখেন এই গাছটা আপনার আমার লাগানোর দেড় মাস হয়েছে, আশা করছি ওনারা বলেছিল দু বছরের মধ্যে ফল হবে, দু বছরের মধ্যে ফল হবে।
আচ্ছা,
এই গাছটা দেখেন, একটা গাছ এই এই কলম চারাটার দাম হয়েছে পঁচিশ হাজার দাম।
পঁচিশ হাজার টাকা।
আমি যদিও এই গাছটা একটু মরা বলি, আমি সাড়ে তিন হাজার টাকা কিনেছি, যদি অরিজিনাল তাজা চারা হয় তার দাম পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ। হুম
এই গাছ থেকে যদি একটা গাছে আট থেকে দশ পিস চারা বেরোবে, এবার হিসাব করে যদি কুড়ি হাজার টাকা পিস পান, তাও আট পিস চারার দাম হয়েছে
হুম আট পাঁচ পাঁচ আটা, ঠিক।
আট দুগুণে ষোলো, এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার টাকা। আর একটা গাছ যদি আপনার একশো থেকে দেড়শো কেজি ফল দেবে প্রত্যেক বছরে, তা এর বিশাল ব্যাপার আছে।
হুম
আমি এই লেবু জমি জায়গা কম আছে সেই সোর্সে বাধ্য হয়ে লেবু গাছের মধ্যে লেগেছি।
এক বিঘাতে কতগুলো গাছ লাগানো যায়, চলুন চাষির কাছ থেকে সেটা শুনে নিই।
এক বিঘা জমিতে চায়না থ্রি সিডলেস pati lebu একশো কুড়ি থেকে তিরিশ পিস বসানো যায়,
আচ্ছা, সেখানে আপনার যেহেতু দেড় বিঘা, আপনি দুশো পিস লাগিয়েছেন।
দুশো পিস লাগিয়েছি।
বাহ। আর
লেবু গাছের ডাল কাটলে গাছের কোনো ক্ষতি হয় কিনা বা এতে কোনো লস হয় কিনা, চলুন সেটা জেনে নেওয়া যাক।
ডালগুলো যখন আমার ধরুন আমি মধ্যে খেজুর গাছ লাগিয়েছি, আমার হয়তো এখানে অসুবিধা হচ্ছে, ডাল কেটে দিলাম, এতে কোনো অসুবিধা নেই তো।
হ্যাঁ, আচ্ছা, তাতে প্রোডাকশন কম কিছু হবে না তো?
আমি ধরলাম আমার গাছে আমি ডাল কাটার জন্য দশ পিস কম হলো, আমার একটা গাছে এক এক বছরের লেবু হয়তো হাজার পিস, আমার কুড়ি পিস কম হবে, তাহলে নশো আশি পিস হবে, এছাড়া তো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এর ফাঁকে আমার এই গাছটা মানুষ হয়ে গেছে।
তাই তাই ঠিক। বাহ,
আর এই গাছ যখন হবে তখন তার বিকল্প নাই। আর মূল ব্যাপারটা হচ্ছে খেজুর গাছ ওপরে উঠে পড়বে, লেবু গাছ একটু আওতাতেও হয়।
হ্যাঁ, কোনো অসুবিধা হয় না।
আমি আমি জানলাম আমার জমিটা ফাঁকা থাকলে পারে আমার গাছে এভারেজ হাজার পিস লেবু হয়তো, আমার এই খেজুর গাছ আছে না দুশো পিস কম হবে না তিনশো পিস কম হবে, আর যদি পাঁচ সাতশো পিস পাও তাও কোনো ব্যাপার নেই আমার।
হুম হুম বা সেখানেও তো এইটাও তো একটা বিরাট বিজনেস আপনাকে দেবে।
এটা বিশাল একটা সম্পদ।
ওকে।
বিকল্প চাষ নিয়ে অ্যাওয়ারনেস কম থাকায় নতুন করে কেউ ফার্মার হতে চায় না। তো চাষির কাছ থেকে আমরা জেনে নিই যে এই বিকল্প চাষে রোজগার যেহেতু উনি বেশি বলছেন, উনি ভবিষ্যৎ কিভাবে ভাবছেন।
আমি বলবো যাদের একটু মোটামুটি ড্যাঙা জমি আছে দশ কাঠা এক বিঘে দুই বিঘা, তারা অবশ্যই চাষ করতে পারে। আপনার pati lebu বলেন বা আপনার এই সৌদি খেজুর বলেন বা মালটা মরসুমি বলেন, যে কোনো চাষ করতে পারেন। যদি বুঝে ঠিক মতো টাইম দিয়ে করতে পারেন নিঃসন্দেহে ফায়দা আছে। আপনার ধান পাট যে আপনার একটা বছর চাষ করে আপনার কম, ওরা ওগুলো ছ মাসের ফসল মোটামুটি এভারেজ ছ মাসের ফসল, ছ মাসে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা হয়তো আপনি ফসল পাচ্ছেন। সেখানে এক সময় এমন কি হয়েছে যে এত খরচা হয়েছে যে সেবার আপনার আসলে উঠছে না, তাহলে লোকসান যাচ্ছে।
হুম
তাহলে আমার এই গাছ তো যাবার এখন মানুষ হয়ে গেছে, আর তো টেনশন নেই।
হুম।
এখন হামেশাই আমার দিন গেলে এভারেজ পাঁচ সাতশো ইনকাম কোনো ব্যাপারই নাই, আমি এভারেজ তুলতে গেলে। আর আমার যে ফাল্গুন চৈত মাসে ওইখানে যে একটা লাট, আমি যে এক লাখ দেড় লাখ যে দু লাখ আড়াই লাখ যেটা হবে সেটা আমার বাড়তে হয়ে গেল।
আজকের এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখলাম, যেমন বিকল্প চাষ থেকে অনেক বেশি রোজগার করা সম্ভব এবং পরিচর্যা কী করে করতে হয় সেই সমস্ত বিষয়ে আমরা জেনেছি। যদি আপনারা কেউ এরকম ইনোভেটিভ চাষের সঙ্গে যুক্ত হয়েছেন, farming করছেন এরকম হয়, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আমরাও চেষ্টা করব আপনার ওই চাষের ওপরে একটা প্রতিবেদন তৈরি করতে।
আর এছাড়া আপনারা কোন কোন বিষয়ের ওপরে ভিডিও দেখতে চান বা আপনাদের প্রয়োজন আছে কোনো তথ্যের, সেটা আমাদেরকে কমেন্টে লিখুন। আমরা চেষ্টা করব ওই বিষয়ের ওপরে আলাদা আলাদা প্রতিবেদন তৈরি করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। নমস্কার।